ত্রিপুরায় গণবন্টনের ডাল সরবরাহে বড় সড় দুর্নীতির অভিযোগ উঠল বরাতপ্রাপ্ত মহাবীর ডাল মিলস প্রাইভেট লিমিটেডের বিরুদ্ধে। তিরিশ কেজির বস্তায় কম ওজনের ডাল সরবরাহ করছে বলে অভিযোগ রাজ্য সরকারের টেন্ডার প্রাপ্ত সংস্থা মহাবীর ডাল মিলস প্রাইভেট লিমিটেডের বিরুদ্ধে। সরাসরি এই অভিযোগ করেছে উত্তর ত্রিপুরা ধর্মনগর মহকুমার চুরাইবাড়ি ফুড গোডাউনের কর্মীরা।
একটা গাড়ি জিরানিয়া থেকে ডাইল নিয়ে আইছে, আটশো চৌত্রিশ ব্যাগ ডাইল নিয়ে আইছে আমরা এখানে এই বাড়ি গোডাউনে, এটা ওই রেশনের সাপ্লাই ডেলিভারি দেওয়ার লাগে। আমরা যখন গাড়িটা আনলোড করতেছি তখন হঠাৎ করে আমরা একটা সন্দেহ হইল, একটা ব্যাগ লাবানি করে সন্দেহ হয়েছে যে একটা ব্যাগে মাল কম। তখন ওই আমরা শ্রমিকের নিয়ে একজন নিয়ে খাটা পাল্লাতে যখন উঠাইছে, উঠাই দেখা যায় এটা মাঝে ছাব্বিশ কেজি। তারপরে পরপর না দেখা যায় তিনটা চারটা ছাব্বিশ কেজি। তখন আমরা সন্দেহ হয়েছে, ওই আমরা আমরা অফিসে আলোচনা করছি, ওইটা আমরা খাটা করা আরম্ভ করছি। খাটা করে আরম্ভ করা দেখা যায় আমরা প্রায় এখন চারশো ব্যাগ আনলোড করছি, চারশো ব্যাগের মধ্যে একশো পঁচপান্ন ব্যাগ অলরেডি ছাব্বিশ কেজির, আর বাকিটা হইলো ত্রিশ কেজির ব্যাগ। ব্যাগগুলা তো প্রমাণ আমরা দেখাইছি কিভাবে ব্যাগগুলা খুলিয়া গুলিয়া মাল বাইর হইয়া এগুলা মানে আবার সেলাই দেওয়া হয়েছে। সম্ভবত এটা যারা ইয়ে করছে, আমরা এখানে এখানে যে প্রমাণ পাই আর সচরাচর ব্যাগে একটাই সেলাই থাকে, কিন্তু এই ছাব্বিশ কেজির ব্যাগগুলা ডবল সেলাই, আগে একটা সেলাই খোলা হয়েছে, খুলিয়ে আবার নতুনভাবে সেলাই।
এদিকে ওজনে কারচুপির এই বিষয়টি নিয়ে মুখ খুলেছে খাদ্য গুদাম কর্তৃপক্ষ।
প্রথমে যখন গাড়ি আনলোড করি তখন থেকে কয়েকটা বস্তার মধ্যে মাল ওজন কম, তারপরে আমরা সব সব বস্তাও ওজন করা শুরু করি। এখন পর্যন্ত আমরা চারশো বস্তায় প্রায় দেড়শো ব্যাগের মধ্যে ছাব্বিশ কেজি সাতাশ কেজি বা এরকম পাচ্ছি, আড়াই আড়াই টন আড়াই টনের মতো পুরা গাড়ি ওজন করলে হতে পারে। এখন ব্যবস্থা আমি শর্ট কাটবো, যে চালানের যত শর্ট শর্ট আইব এটা লেখা দিয়ে দেবো। তারা তো এটা ত্রিশ কেজি করে বানিয়ে রেশন শপে দিতে হবে। ডাল কিভাবে কমিয়েছে, কে কমিয়েছে তো বুঝতে পারছি না, কিন্তু শর্ট তো আছে। ত্রিশ কেজি টাকার কথা ছিল না, এর আগে এরকম বড় সড়ো কোনো গাফলা হয়েছে না। কারণ কি হতে পারে ওখান তো এটা অনেক জটিল ব্যাপার, কি বলবো। আমার ধারণা তো যেখান থেকে ডাল এসেছে তারাই এখানে গড়বড়ি করেছে।
সময় মতো ওজনে কারচুপির বিষয় প্রকাশ্যে আসায় চুরির দায় থেকে মুক্ত হওয়া গেল বলে জানিয়েছেন সংশ্লিষ্ট গাড়ির চালক।
গতকালকে জিরানিয়া রেল স্টেশন থেকে আমি এই সরকারি ডাইল লুট করছিলাম ত্রিপুরা সরকারের যে ফুড গোডাউনে নিয়ে আইছি চুরাইবাড়িতে। প্রত্যেকটা বস্তাতে দেখা যাইতেছে ছাব্বিশ কেজি পঁচিশ কেজি এরকম করে একটা বস্তার ভিতরে পাওয়া যাচ্ছে, এবং এই বস্তার ভিতরে ওয়েট লেখা আছে তিরিশ কেজি। এখানে দোষী যে সময় আমি নিয়ে আসলাম দোষী সাব্যস্ত হয়েছি, মানে যে ড্রাইভারকে যে চুর বানানি হয়, কিভাবে বানানি হয়, কিভাবে ড্রাইভারকে দোষী দোষী সাব্বিত করে এবং এই, চোর চোর বলা হয়। আজকে কন্ট্রাক্টরের যে মাল নিয়ে এসে কন্ট্রাক্টরের নিজে চুরি করে ড্রাইভারের উপরে বদনাম, এবং যে যে ফুড গোডাউনে নিয়ে আসলাম এই ফুড গোডাউনের অফিসারের উপরে যে স্যার রয়েছে ফুড গোডাউনে, এই স্যারের উপরে যদি আজকে ওয়েট না হতো তো স্যারের চাকরিটাও অবধি যেত। আর আমার তো বলে লাভ নেই, আমি সাধারণ একজন ড্রাইভার, আমার তো বিভিন্ন।
ঘটনার বিবরণে জানা যায়, N L zero one Q zero one zero nine নম্বরের একটি ট্রাকে করে গণবন্টনের জন্য ডাল আসে চুরাইবাড়ি ফুড গোডাউনে। গোডাউনের লেবাররা বস্তাগুলি আনলোড করার সময় সন্দেহ হলে ওজন করে দেখা যায় বরাতপ্রাপ্ত সংস্থা সরবরাহ করা তিরিশ কেজির প্রতিটি বস্তায় রয়েছে মাত্র পঁচিশ থেকে ছাব্বিশ কেজি ডাল বলে অভিযোগ খাদ্য গুদাম কর্তৃপক্ষের। তাদের দাবি, ডালের বস্তাগুলো এসেছে জিরানিয়া থেকে, যা নির্ধারিত ছিল কদমতলা ব্লক এলাকার তেত্রিশটি রেশন দোকান ও আইসিডিএস কেন্দ্রের জন্য। গাড়িতে থাকা আটশো চৌত্রিশটি বস্তার মধ্যে প্রায় তিরিশ কুইন্টাল ডাল কম রয়েছে বলে অভিযোগ করে খাদ্য গুদাম কর্তৃপক্ষ। দুর্নীতির এই অভিযোগের প্রেক্ষিতে সরকারি বরাদপ্রাপ্ত সংস্থা মহাবীর ডাল মিলসের বিরুদ্ধে নিরপেক্ষ তদন্তের দাবি করছেন সংশ্লিষ্টরা। Bureau report, news now.